আমার প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে Ray and Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার একশো ষাট পাতা এবং একশো একষট্টি পাতায় সাত নম্বর, আট নম্বর এবং ন নম্বর যে স্কুল রয়েছে সেখানে প্রথম শ্রেণীর সেকেন্ড unit test সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজ যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। একশো ষাট পাতায় সাতের দাগে দেখো Beleghata Deshbandhu high primary school main. একের দাগে বলেছে বাম দিক ও ডান দিক মেলাও। চাল, এটা হয়ে যাবে ডান দিকের আয়ের সঙ্গে মিলে যাবে ধোয়া হয়। বাম দিকের খ মাছ, ডান দিকে হয়ে যাবে দীর্ঘ এটা সাঁতার কাটে। আর গয়ে কুকুর ডান দিকে হয়ে যাবে অয়েরটা পাহারা দেয়। আর ঘয়ের ফল এখানে ডান দিকে হয়ে যাবে হর্ষয়ের কাটা হয়। দুইয়ের দাগের দেখো make meaningful word with the help of the given diagram. দেখো আমি ফল খাই, তুমি ফল খাও, পাখি ফল খায়, তারা ফল খায়। তিনের দাগের ইংরেজি বর্ণ মিলিয়ে ইংরেজি শব্দ লেখো। জিওটি গট করে দেওয়া আছে দেখো, তারপর হবে সিওটি, তারপর ডিওটি, পিওটি, এলওটি। চারের দাগে দেখো সংখ্যাগুলির বানান লেখো। সংখ্যায় দেওয়া আছে আট, বানান করে লিখবে আট, তারপর চার দেওয়া আছে লিখবে ছয় আকার র। খয়েরটা দেখো নাইন দেওয়া আছে লিখবে এন I N E, তারপর সিক্স দেওয়া আছে এস I x six. পাঁচের দেখো বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিকে দেখো কয়ের থ্রি আছে, ওখানে ডান দিকের ওটা হয়ে যাবে হর্ষয়ে তিন আছে যেটা। আর খয়ের দেখো দশ আছে, ডান দিকে হয়ে যাবে হর্ষ এটা টেন আছে। বাম দিকের গয়ে দেখো আট, ওটা হয়ে যাবে ডান দিকের আয়েতে দেখো এইট লেখা আছে, ওটা হয়ে যাবে। আর বাম দিকেতে ঘয়ে দেখো সেভেন আছে, ওটা ডান দিকের অয়ে সাত আছে, ওটার সঙ্গে মিলবে। আটের দাগে দেখো বোলপুর পশ্চিম চক্র। একের দাগে এলোমেলো বর্ণগুলি ঠিক মতো সাজিয়ে শব্দ গঠন করো। ওটা হয়ে যাবে গোল গয়কা ল, খয়েরটা হয়ে যাবে বাগান বয়ে আঁকা গয়ে আঁকা দন্তন্য। আচ্ছা, এরপর দুইয়ের দাগে দেখো ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। কয়েকটা দেখো ছয় যোগ দুই সমান হয়ে যাবে আট, এটা সমান চিহ্ন বসবে। খয়েরটা হচ্ছে থ্রি যোগ টু, এখানে চিহ্ন বসবে অসমান দিয়ে লিখবে এইট, অসমান চিহ্ন বসাবে।
তিনেরটা দেখো, see the picture and fill in the blanks. দেখো this is a, এটা হয়ে যাবে বেল। বিয়েরটা this is a cup. চারের দাগে দেখো পাশের ঝুড়ি থেকে সঠিক শব্দ খুঁজে শূন্যস্থান পূরণ করো। ঝুড়িতে দেওয়া আছে দেখো হিম, গাড়ি, জল, ফুল। কয়েকটা লিখবে রাম বনে, শূন্যস্থানে লিখবে ফুল পাড়ে। খয়ের গরু কত, শূন্যস্থানে লিখবে গাড়ি টানে। গয়ের বুড়ি দাসী আনে, শূন্যস্থানে লেখো জল। ঘয়ের কচু পাতা থেকে টুপ টুপ করে শূন্যস্থানে লিখবে হিম পড়ে। পাঁচেরটা দেখো শূন্যস্থান পূরণ করো। কয়েকটা সাত বিয়োগ দুই সমান হয়ে যাবে পাঁচ। কয়েকটা দেখো ফোর প্লাস থ্রি হয়ে যাবে এটা সেভেন। ছয়েরটা দেখো ফাঁকা ঘরে চিহ্ন বসাতে বলেছে, লেস দেন আর গ্রেটার দেন চিহ্ন বসাতে বলেছে। যে সংখ্যাটা বড় হবে সেদিকে এই চিহ্নটা মুখটা খোলা থাকবে। তাহলে এখানে দেয়া আছে উনিশ আছে আর তেরো আছে, তাহলে উনিশটা বড়, ওইদিকে মুখটা খুলে দেবে, চিহ্নটা বসিয়ে দেবে। আর ক্ষয়ে সতেরোটা বড়। সাতের দেখো দেখো ছবি গুণে ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। এখানে দেখো এক দুই তিন চার, চারটি বল রয়েছে, যোগ চিহ্ন দিয়ে তিনটি রয়েছে, তাহলে সব মিলিয়ে কটি হয়ে যাচ্ছে সাতটি। খয়েরটা দেখো থালায় কটা ডিম আছে নটি, আর বাটিতে দেখো একটাও নেই, তাহলে শূন্য ডিম, মোট হয়ে যাচ্ছে নটি ডিম। এইবার আমরা চলে যাব নয় ন নম্বর স্কুল। দেখো মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়। দেখো একের দাগে বলা হয়েছে match the pictures with their names. দেখো এখানে দেয়া রয়েছে লিফ, এটা হয়ে যাবে দুইয়েরটা, আর বিয়ে দেখো সান, এটা হয়ে যাবে একেরটা। দুইয়ের দাগে দেখো নিচের কোনগুলি গাছের অংশ সেগুলি খুঁজে গোল করো। দেখো এখানে হয়ে যাবে পাতা, ফল, ফুল আর মুকুল, এগুলো হচ্ছে গাছের অংশ। তিনের দাগের এলোমেলো বর্ণগুলি ঠিকমতো সাজিয়ে শব্দ লেখো। প্রথমেরটা হয়ে যাবে মৌমাছি, পরেরটা হয়ে যাবে শিশির, আর গয়ের হয়ে যাবে হংস, ঘয়ের গামছা। চারের দাগে নিচের অঙ্কগুলি সমাধান করো। দেখো বিয়োগ করতে বলা হয়েছে সাত বিয়োগ দুই সমান হয়ে যাবে পাঁচ, আর খয়েরটা হচ্ছে যোগ করো তিন যোগ তিন সমান ছয়। পাঁচের ফিল ইন the blanks, দেখো বি শূন্যস্থানে লিখবে এ, তারপর টি ব্যাট। বি এরটা দেখো এইচ আছে, শূন্যস্থানে লিখবে ই আর এন, হেন হয়ে গেল। তাহলে আমার প্রিয় দু হাজার চব্বিশের প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি যে Ray and Martin-এর প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার একশো ষাট পাতা এবং একশো একষট্টি পাতা যে সাত নম্বর, আট নম্বর এবং ন নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের সেকেন্ড unit test-এ সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে, আমি তার উত্তরগুলো আজকে দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।